বড় মাছগুলো কি হচ্ছে?
আর বা বলে না বাপ, মাছের যে কী হইলো এই রোগটা আমরা নির্ণয় করতে পারছি না।
তো এই বড় বড় মাছগুলো সব কি মারা যাচ্ছে?
অনেক হ্যাঁ, মারা যাচ্ছে।
কত মন মতন মারা গেছে?
একদিনই ষাট মন মতো মাছ উঠানো হয়েছে এইভাবে, কাতলা মাছ আর সিলভার মাছ, আর অন্য মাছ মরেনি, এই দুটো মাছই মরা দেখা গিয়েছে।
ইস, এ তো বড়, আর কয়দিন পরেই তো বেচা যাইতো।
বেচা যেত মানে কেজির ওপরে ছাড়া গিয়েছে বেচা মাছ, কিন্তু একদিন বাজারে নিয়ে গিয়েছিল, যার পরে অক্সিজেন দিয়েও নিয়ে গিয়ে মাছগুলো মারা যাওয়ার পরে বাজার দেখলে যে মাছ তো আছে রোগাইটে মাছ, নাই তো অক্সিজেন তো দিলি হাতে দিয়ে নিয়ে গেলি মাছ মরবে কেন?
ইস,
বাজার পারলে না, না পাওয়ার কারণে মাছ ধরা বন্ধ করে দিলে।
তাহলে তো মেলা টাকার ক্ষতি হয়ে গেছে আপনার।
এইভাবে মরতেই আছে। কিন্তু যার মাছ সে কিন্তু ঔষধ কী দিলি ভালো হবে সেইভাবে অভিযান শুরু করে দিলে। দেওয়ার পরে কয়েক ডোজ ওষুধ ব্যবহার করলে তাতে কাজ হলো না, কিন্তু এই লাস্টে যে ওষুধটা দিলে এই ওষুধই আর মাছ মরল না, মাছ মরা বন্ধ হয়ে গেছে।
তো এই মাছগুলো কবে মরেছে?
এখন এই মাছগুলো কালকে মরেছে।
ইস।